This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তি বিতরণ উপলক্ষে শনিবার জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজিত ভার্চুয়াল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। বলেন, মুখ্যমন্ত্রী বলেন এগিয়ে বাংলা, তবে রাজ্যের মানুষ কেন ভিনরাজ্যে কাজ করতে যাচ্ছে? পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে রাজবংশী সম্প্রদায়কে অবমাননার অভিযোগ তোলেন তিনি। তিনি আরও বলেন, ক্লাবগুলিকে টাকা দেওয়া হলেও পাড়ার মন্দিরগুলোর ভবিষ্যৎ কি? পুরনো এনআরসি নোটিশ সামনে এনে তৃণমূল রাজনৈতিক ফায়দা তুলছে বলেও অভিযোগ করেন তিনি। এদিন বারাণসী থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের ন কোটি সত্তর লক্ষ কৃষকের অ্যাকাউন্টে কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির ভাতা প্রদান করেন।
কি মনে হচ্ছে?
ও কিছুই না, দশ লক্ষ টাকা করে দিয়ে নিজের পার্টির লোকেদেরকে কাটমানি খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। ইলেকশন কমিশন করেছে। ইলেকশন কমিশনের বিষয়ে এই বিষয়ে আমার আমাদের বিশেষ কিছু বলার নেই। বিএলওদের আমি শুধু একটাই আবেদন জানাবো, আপনারা নিরপে আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন, কোনো হুমকিতে ভয় পাবেন না।
হুমকির একটা অভিযোগও ছিল।
দিদির যে ভাই আপনাকে হুমকি দেবে, চমকাবে, ধমকাবে, তার ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন। তার বাড়ি যেখানেই হোক, বাড়ি থেকে তো বেরোবে, তারপর বিজেপি তার ট্রিটমেন্ট করবে।
পাদদেশে তৃণমূল বসেছে আজকে কালকে দুদিন কর্মসূচি, এবং মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বাঙালি, বাঙাল বাঙালিদের জন্য।
আমি বলবো ওখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ যারা আছে তাদের মধ্যে দু চারটে বিখ্যাত নাম বলছি, আপনারাও চেনেন, ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, আর রাজ্যসভার একজন সাংসদ আছে তার নাম হচ্ছে সাকেত গোখলে। এদেরকে ডেকে এনে বলুন বাংলা ভাষায় ভাষণ দিতে, দেখি কজন পারে, কত বড় বাপের বেটা হয়েছে। দেখুন ভোটে ভোটে হারুক, উদয়ন গুহকে কোথায় কোথায় বেঁধে কে কে পেটাবে, হ্যাঁ বাড়ির লোকই বাড়িতে রাখবে না বের করে দেবে, সেটাই হচ্ছে অপেক্ষা।
সেগুলো দেখা যাচ্ছে সবই পুরনো নোটিশ, সেই নোটিশগুলো একের পর এক উঠে আসছে, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন এগুলো সব পুরনো নোটিশ, প্রত্যেকটাই অনেক আগের, এগুলোকে এখন ভোটের আগে তোলা হচ্ছে। যেমন কুচবিহারে যে ব্যক্তির নাম নিয়ে সব থেকে বেশি বিতর্ক করা হচ্ছে, তিনি এই নোটিশ পেয়েছিলেন ছ মাস আগে। ছ মাস পুরনো একটা জিনিসকে এখন তুলে আনা মানে বোঝাই যাচ্ছে এটা ভোট ভোটের জন্য করা হচ্ছে। কারো কোনো চিন্তার কোনো কারণ নেই। যারা রাজবংশী সমাজ হোক, আদিবাসী সমাজ হোক, অন্যান্য সমাজ হোক, নমশূদ্র সমাজ হোক, এই সমাজের মানুষদের কোনো চিন্তার কারণ নেই। প্রত্যেকটি হিন্দু, সে যদি বাংলাদেশ থেকেও আসে, চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেব। কোনো হিন্দু কোনো হিন্দু সে বাংলাদেশ থেকে আসা হোক বা ভারতবর্ষের বাসিন্দা হোক, তার নাম এনআরসিতে থাকলে পরেও কোনো সমস্যা নেই, এনআরসিতে থাকবে।